গাইস, দেখেন আমার একটা কবুতর কতটা মারাত্মক। দেখেন গাইস, গাইস দেখেন, oh my God, oh my God, oh my God. Guys, দেখেন কিভাবে ঠুমা দেখেন, ও মাই গড। গাইস, এটা কতটা ভয়ঙ্কর কবুতর, এটা আপনারা মানুষ কামড়ায় কবুতর। Guys, guys, oh my God, guys, এটা আমার লফটের সবথেকে, oh my God, guys, oh my God, guys, oh wait, guys, দেখেন গাইস কি অবস্থা, দেখেন তুমটা কি শুরু করছে দেখেন গাইস। গাইস, এটা হাতে দেওয়া যায় না ভিতরে, এত ভয়ঙ্কর একটা কবুতর। দেখেন গাইস, ও নো গাইস, ক্যামেরাতে ঠুর মারে। ও নো গাইস, তো গাইস এগুলার বাচ্চা হয়েছে এই দুইটা বাচ্চা। দেখেন গাইস, বাচ্চা কাছে যাওয়ানো দেখেন কি করতেছে, দেখছেন গাইস, বাচ্চা কাছে যাওয়ানো কি করতেছে গাইস, ক্যামেরাতে ঠু মারে। Oh my God, oh my God, oh my God, guys, oh no guys, ক্যামেরাতে ঠুর মারে, কি ভয়ঙ্কর কবুতর। Oh no, oh no guys, দেখছেন গাইস কি ভয়ঙ্কর বিষয়। Oh my God guys, দেখেন গাইস, এটা হচ্ছে মাটা আর এটা হচ্ছে বাবাটা। ভিতরে বাচ্চা আছে, কিন্তু ভিতরে আমার হাতে দিতে হইতেছে। Oh no, oh my God, oh no, এই ক্যামেরা নেব গাইস, আমার ক্যামেরা ফাটিয়ে ফেলবে কবুতরটা, দুষ্ট কবুতর। গাইস, তো বাচ্চাগুলো আপনাদের দেখাইলাম রে, আমি দেখাইতে পারতেছি না এই কবুতরটা লেগা। গাইস, কি করবো গাইস? গাইস, তুলতে, guys, oh my God, guys, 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 আমার হাত মাত ঠুরকায় গাইস, দেখেন কি করছে, কষা মশা ফালা দিচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন? এটা খুবই একটা ইয়া কবুতর, এটা মনে করেন আপনি ধারে দেওয়া যায় না, এটা হাতে দেওয়া যায় না, বাচ্চা থাকলেও হাত দেওয়া যায় না, না থাকলেও হাত দেওয়া যায় না। ঠুরকায় এমন হাত পাত ছেড়ে বসে সামনে সামনে এমন অবস্থা। যাই হোক গাইস, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমন তো ভিডিও পেতে হলে। আর সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।